সারা দেশে আবারও তাপপ্রবাহের হিট অ্যালার্ম জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকালে এই সতর্কবার্তা নিশ্চিত করেছে আবহাওয়াবিদ বজলুর রশিদ। এর আগে চলতি মাসে দুই দফায় হিট অ্যালার্ম জারি করা হয়। গত উনিশ এপ্রিল দ্বিতীয় দফায় সতর্কবার্তা জারি করা হয়। গত রোববার ছাব্বিশ দিনের বন্ধ শেষে স্কুল কলেজ খোলার কথা ছিল, কিন্তু তীব্র তাপপ্রবাহের কারণে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়। আগামী আটাশ এপ্রিল স্কুল কলেজ খোলার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আবারও বাহাত্তর ঘন্টার জন্য হিট অ্যালার্ম জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। তাপপ্রবাহ এত তীব্র থাকলে স্কুল কলেজের ছুটি আরও বাড়তে পারে। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একইভাবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে।
কমেন্ট করে আমাদের জানাবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।